ঠিক যেন সিনেমা চিত্রনাট্য, অঙ্ক কষে সবটাই প্ল্যান করে ফেলা ছিল তাদের, কিন্তু গন্ডগোলে কাদা মাটিতে সবটাই যে বানচাল। বিপাকে পড়ল পাচারকারীরা। একেবারে যেন ফিল্মি কায়দায় সবটাই ছক কষে নিয়েছিল পাচারকারীরা। সিনেমার মতো সবটাই যেন একেবারে ছকে ছকে মিলে যায়, তেমনই প্ল্যান ছিল তাদের। পুষ্পা স্টাইলে জঙ্গলের গাছ কেটে রাতের অন্ধকারে পাচারের চেষ্টা, তবে সবটাই ব্যর্থ।
চুরিবিদ্যে মহাবিদ্যে যদি না পড়ো ধরা। তবে এবার গাছ পাচার করতে গিয়ে বেজায় বিপাকে। এই যে আমার পিছনে দেখতেই পাচ্ছেন, জল কাদায় ভরে রয়েছে এবং টুকরো টুকরো গাছ পড়ে রয়েছে। যেটা জানতে পারছি, বাঁকুড়া উত্তর বন বিভাগের বেলবনি বিট অফিসের অধীনস্থে যে উপরবান্দা গ্রাম রয়েছে, সেই গ্রাম যাওয়ার পথেই বাঁদিকের জঙ্গলের এই অবস্থা। স্থানীয় মানুষের যেটা দাবি, গতকাল রাত্রে এই গাছ রাত্রের অন্ধকারে কেটে নিয়ে যাচ্ছিল গাড়িতে চাপিয়ে এবং সেই সময়ই গাড়ি কিন্তু এই কাঁচা মাটির মধ্যে কিন্তু ফেসে যায়। রীতিমতো কিন্তু সকালে গ্রামের মানুষের চোখে পড়ে এই ঘটনা। এই ঘটনা চোখে পড়লে বেলবনি বিট অফিসে জানানো হয়। বেলবনি বিট অফিসের পক্ষ থেকে সেই গাছ এবং সেই গাড়িটিকে আটক করা হয়েছে। তবে এখন স্থানীয়দের যে দাবি, রাতের অন্ধকারে যেভাবে গাছ চুরি হচ্ছে তাতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং কারা এই ধরনের কাজ করছে, যেখানে বন দপ্তর বারংবার সবুজায়নের লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন ধরনের তারা পরিকল্পনা করছে সবুজায়নের জন্য, সেই জায়গা থেকে কিন্তু রাতের অন্ধকারে নিমেষেই জঙ্গল ফাঁকা হয়ে যাচ্ছে। তবে এই বিষয়ে বন দপ্তর কী পদক্ষেপ নেয় সেদিকে এখন তাকিয়ে রইল এলাকার মানুষ।
বাঁকুড়ার উত্তর বন বিভাগের বাঁকুড়া রেঞ্জের বেলবনি বিটের অন্তর্গত ওপরবান্দা গ্রামে ঢোকার আগের রাস্তায় পাশে বাদিকের জঙ্গল থেকে রাতের অন্ধকারে গাছ কেটে পাচার করার চেষ্টা করছিল কিছু দুষ্কৃতী। তবে দুর্ভাগ্যক্রমে ভিজে মাটিতে গাছ বোঝাই করা পিকআপ ভ্যানটি ফেসে যায়। আজ সকালে উপরবান্দা গ্রামের বন কমিটি ও গ্রামের কিছু মানুষের চোখে পড়ে যে গাছ কাটা অবস্থায় পড়ে রয়েছে এবং একটি গাড়ি ফেসে রয়েছে, রীতিমতো শোরগোল পড়ে যায় সেই গ্রামে। বিষয়টি জানানো হয় বেলবনি বিট অফিসে এবং তড়িঘড়ি বেলবনি বিট অফিসার ও বাঁকুড়া রেঞ্জ অফিসার এসে গাছ ও পিকআপ ভ্যানটি ইতিমধ্যে আটক করেছে। এ বিষয়ে বন কমিটির সদস্য মথুর মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
গতকাল রাত্রে একটা বুলারো পিক আপ, মানে ডিআই গাড়ি, এইখানে এসে গাছ কেটে গাছগুলো তোলার আগে গাড়িটা ফেসে গেছিলো। তো আমাদের সকালে যারা ব্যবসাতে যায়, এই রাস্তায় পেরিয়ে যায়, তারা সকালে এসে পরে দেখে যে অনেক গাছ কাটা আছে এবং একটা গাড়ি এখানে ফেসে আছে। তারা রীতিমতো আমাদের গ্রামে ফোন করে। যথারীতি আমাদের গ্রামের থেকে আমরা সবাই এসে দেখি যে গাড়িটি এই জঙ্গলের মধ্যে ফেসে গেছে এবং প্রায় 150-200 গাছ এখানে কাটা অবস্থায় পড়ে আছে। সাথে সাথে আমরা ডিপার্টমেন্টে খবর দিই, আমাদের বেলবনি বিট অফিসে। ওরা আসে, ওনার এসে আবার বড়বাবুকে ফোন করেন, রেঞ্জার সাহেবকে, উনিও আসেন। উনি এসে গাড়িটি আপাতত অফিসে নিজে সিজ করেছেন। আগে ওই আমরা দেখি যে 4 থেকে 5 বার এরকম হয়েছে, আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি, কিন্তু ওরা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তো এইবার আমরা নিজের হাতে নাতে ধরতে পেরে ওদেরকে জানিয়েছি, ওনারা এসেছিলেন এবং গাড়িটি সিজ করে।
তবে এই ঘটনায় কারা জড়িয়ে রয়েছে তা খতিয়ে দেখছে বন দপ্তর। ইতিমধ্যেই বন দপ্তরের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে বাঁকুড়া রেঞ্জ অফিসার নির্মল দাস কি জানিয়েছে শুনুন।
না, আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে ওখানে গাছ কাটা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে সেইখানে পৌঁছাই এবং দেখি একটা কাঠ বোঝাই গাড়ি। আমরা সেটাকে জব্দ করি এবং আমাদের অফিস কম্পাউন্ডে নিয়ে আসি।
আচ্ছা, তো এর পর পদক্ষেপ কি নিচ্ছেন?
এটা তদন্তের বিষয়, আমরা তদন্ত এর করে তদন্ত করে ওনার যে ব্যবস্থা হবে, আইনানুগ ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।
জঙ্গলে গাছ কাটার ফলে যেভাবে পরিবেশ ভারসাম্য হারাচ্ছে এবং সরকারি সম্পদ নিমেষেই রাতের অন্ধকারে হাবিস হয়ে যাচ্ছে, এই বিষয়ে বন দপ্তর কি পদক্ষেপ নেয় বা গাছ পাচারকারীরা কি ধরা পড়বে, সেদিকেই এখন তাকিয়ে এলাকার মানুষ।
বাঁকুড়া থেকে অনিকেত বাউরি, খবর বাংলা।